সুন্দরী একটা ফুল পরী জন্মের পরে প্রথম হ্যান্ডসাম যুদ্ধের রাজাকে দেখে একদম ক্রাশ খেয়ে যায়। সে সব সময় রাজার পিছু পিছু ঘুরঘুর করত, অনেক কিউট কিউট কাজ করত, কিন্তু রাজা বিরক্ত বোধ করে। এমন চলতে চলতে কখন যেন সে তাকে একটু পছন্দ করতে শুরু করেছিল। কিন্তু একদিন যখন সুন্দরী ফুলপরি নিজের কাল্টিভেশন করার সময় অনেক আহত হয়ে যায়, তখন তাকে বাঁচাতে গিয়ে রাজাও নিজের শরীরের রক্ত ব্যবহার করে। এ কারণে তাকে পৃথিবীতে চলে যেতে হয় কাল্টিভেশনের জন্য। সুস্থ হবার পরে ফুলপরিও রাজার পিছু পিছু পৃথিবীতে চলে যায়। সেখানে তাদেরকে তিনটা জীবন পার করতে হবে। এমন সময় তারা দুজন একে অন্যকে অসম্ভব রকমের ভালোবেসে ফেলে, আর একই সঙ্গে অনেক কষ্টও পেতে হয় তাদের দুজনকেই। কিন্তু এই সব কিছু শেষে যখন তারা পুনরায় স্বর্গে ফিরে আসে, তখন ফুলপরি আর রাজাকে চিনতে পারছিল না। কিন্তু ততদিনে রাজা তাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছে। এই মুভিটি অনেক সুন্দর, তোমাদের সবার খুবই ভালো লাগবে। তো চলো মুভির কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতেই দুইজন সুদর্শন ছেলেকে দেখি। তারা দুজন হেভেনে ঘুরে বেড়াচ্ছিল। সেখানে সুন্দর একটা বাগান ছিল। এখানে একটা ছেলে বাইজি নামের একটা ছেলেকে বলছিল, সে যদি তিনবার পৃথিবীতে গিয়ে কাল্টিভেশন করে ফিরে আসতে পারে তাহলে তাকে আর হেভেনের ইম্পেরিয়র হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মানে সে এখন যুদ্ধের রাজা। এর পরবর্তীতে সে কাল্টিভেশন করে হয়ে যাবে হেভেনের রাজা, মানে সবচেয়ে উচ্চ পদমর্যাদাপূর্ণ হয়ে যাবে সে। যতক্ষণ না সে কাল্টিভেশনের জন্য রওনা দেবে ততক্ষণ তারা এখানেই রেস্ট করতে চাইছিল। তাদের কথার মাঝেই হঠাৎ করে একটা ফুলের গাছ উড়ে এসে অনেকগুলো পাপড়ি থেকে একটা সুন্দরী মেয়ের জন্ম হয়। এই মেয়েটির নাম হলো চিয়াংগুয়ান। যুদ্ধের রাজা বাইজিকে প্রথম দেখাতেই সে একদম ক্রাশ খেয়ে যায়। সে তার কাছে গিয়ে তাকে ভালোভাবে দেখতে থাকে আর বলতে থাকে, ওয়াও, কি হ্যান্ডসাম দেখতে তুমি। তখনই পাশের ছেলেটি বলে ওঠে, সে শুধু হ্যান্ডসামই নয়, তার অনেক শক্তি। সে এখন পর্যন্ত সবগুলো দেবতাদের মধ্যে শক্তিশালী। সে চাইলে তোমাকে কাল্টিভেশন শিখিয়ে সামান্য ফুল থেকে পরি বানিয়ে দিতে পারে। চিঙ্গুয়ান যখন রাজার সঙ্গে আবারও গায়ে পড়ে কথা বলতে যায় তখন সে ওখানে থেকে চলে যায়, আর চিঙ্গুয়ানও তার পিছু পিছু যেতে থাকে। সে তাকে বলে, আমি আপনাকে কি বলে ডাকবো, বাইজি গড বলবো নাকি ভাইয়া বলবো? বাইজি তাকে বলে, তুমি আমাকে ভাইয়া বলে ডাকবে। সে অনবরত তার পিছু করছিল জন্য বাইজি বিরক্ত হচ্ছিল। সে তাকে বলে, তুমি কি আমাকে পরী হতে সাহায্য করবে প্লিজ? আমি পরী হতে চাই আর তোমার মতো শক্তিশালীও হতে চাই। তখন সে তাকে বলে, তোমার দ্বারা এটা হবে না। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। এভাবেই অনেকগুলো দিন পার হয়ে যায়, প্রায় এক বছর হয়ে যায়। তারপরেও চিংগুয়ান এখনো তার পিছু করে তার কাছে থেকে পরী হওয়ার টেকনিক শেখার জন্য। কিন্তু সে সব সময় ওই মেয়েটির কাছে থেকে পালিয়ে বেড়ায়। কিন্তু একদিন হঠাৎ করে তাদের দুজনের আবারও দেখা হয়ে যায়। চিংগুয়ান এবার তাকে ধরেই ফেলে, আর এমনভাবেই ধরে যে সে তার উপরে পড়ে যায় এবং তাদের দুজনেরই কিস হয়ে যায়। এরপর থেকে বাইজি তাকে চাইলেও ইগনোর করতে পারতো না। সে যখনই একটু কাল্টিভেশন করতে বসতো, বাইজি এসে তার সঙ্গে কথা বলতে চাইতো, তার কাছে থেকে বিভিন্ন ধরনের টেকনিক এবং পাওয়ার শিখতে চাইতো। সেই দিন বাইজির জন্য সে একটা পিচ ফল নিয়ে এসেছিল উপহার হিসেবে, কিন্তু এটা দেখেও তার মন গলে না। সে তাকে বলে, তুমি এখনো কাল্টিভেশন করার যোগ্য নও। কিন্তু চিঙ্গুয়ান বলে, আমি জানি কিভাবে কাল্টিভেশন করতে হয়, আমি আপনাকে আজকে দেখাবো। যখন তার মাস্টার অর্থাৎ বাইজি ধ্যানে মগ্ন ছিল, তখন সে দেখতে পায় আকাশে অনেক বজ্রপাত হচ্ছে। এজন্য সে আকাশের উপরে উঠে যায়। মেঘের মাঝে দিয়ে যে বজ্রপাতগুলো আসছিল সে ওগুলোকে রোধ করার চেষ্টা করছিল এবং পারছিল। এজন্য সে খুশি হয়ে ভাবতে থাকে, এটা দেখে নিশ্চয়ই বাইজি অনেক খুশি হয়ে যাবে আর তাকে কাল্টিভেশন শেখাবে। কিন্তু হঠাৎ করে সেই বজ্রপাতের পরিমাণ অনেক দ্রুত এবং অনেক বেশি হতে শুরু করে, যেগুলোকে সে সামলাতে পারছিল না। তার অনেক কষ্ট হচ্ছিল। নিচে থেকে বাইজি এত শব্দ শুনে উপরের দিকে তাকিয়ে বুঝতে পারে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। এদিকে চিংগুয়ান সেই বজ্রপাতগুলো রোধ করতে করতে এমন অবস্থা হয়েছে যে সে প্রায় মারাই যেত। কিন্তু ঠিক তখনই সেখানে বাইজি এসে তাকে বাঁচিয়ে নেয়। সে তার আসল ফিনিক্স পাখির অবতার নেয়। কিন্তু ততক্ষণে চিয়াঙ্গুয়ান এতটা পাওয়ারলেস হয়ে গিয়েছিল যে সে আবারও সেই ফুলে পরিণত হয়ে যায়। তখন বাইজি চিয়াঙ্গুয়ানের নেতিয়ে পড়া ফুল গাছটা লাগিয়ে দেয়। বাইজি এতদিন তাকে এত ভালোভাবে ট্রিট করেছে, এটা ভেবেই সে তাকে বাঁচায়। সে নিজের শরীরের রক্ত দিয়ে তাকে বাঁচায় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই চিয়াংগুয়ান আবারও আগের মতো মানুষের রূপে চলে আসে, তার কাল্টিভেশন ফিরে আসে। তখন তো সে ভীষণ খুশি হয়ে যায় আর তার এটাও মনে পড়ে যে বাইজি তাকে বাঁচিয়েছিল। এজন্য সে দৌড়ে তার মাস্টারের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু ততক্ষণে বাইজি সেখানে থেকে কোথাও উড়ে চলে গিয়েছে। সে বাইজির বন্ধু মিংকে জিজ্ঞাসা করে যে বাইজি কোথায় গিয়েছে। তখন মিং বলে সে পৃথিবীতে গিয়েছে। আসলে সে এখানে উদ্দেশ্য নিয়ে এসেছিল, যেহেতু এখানে থেকে পৃথিবীতে যাওয়ার পথ কাছে, এজন্য সে এখানে এসেছিল এবং কিছুদিন বিশ্রাম নিয়েছিল। এখন সে পৃথিবীতে গিয়ে তিনবার জন্ম নেবে এবং তিনবার জন্মের স্বাদ উপভোগ করবে। সেখানে গিয়ে তাকে ভালোবাসা, ঘৃণা এবং দুঃখ কষ্ট অনুভব করে আসতে হবে। তারপরেই সে সুপ্রিম গডে পরিণত হতে পারবে। পৃথিবীতে গিয়ে যে বাইজিকে কষ্ট সহ্য করতে হবে এটা শুনে তার আর ভালো লাগছিল না। চিয়াঙ্গু তখন মিংকে বলে, আমিও সেখানে যেতে চাই, আমি ওনাকে কষ্ট পেতে দেব না, আমি পৃথিবীতে গিয়ে ওনাকে সাহায্য করতে চাই, উনি আমার জীবন বাঁচিয়েছে, এইটুকু সহযোগিতা তো আমি ওনার করতেই পারি। তখন মিং তাকে বলে, কিন্তু এটা সম্ভব নয়, কারণ তোমার ফুলে মাত্র 3টা পাপড়ি আছে। এখন তুমি যদি 3টা জীবন অতিবাহিত করতে চাও, 2টা জীবন তুমি ভালোই অতিবাহিত করতে পারবে, কিন্তু তিনবারের বার তুমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়বে, এমনকি তোমার জীবন যাওয়ারও সম্ভাবনা আছে। কিন্তু সে তার কোনো কথাই শোনে না। সে বলে, আমি যেতে চাই যেভাবেই হোক। তখন মিং তার কথা শোনে আর তাকেও পৃথিবীতে পাঠিয়ে দেয়। এরপরে আমরা পৃথিবীর সিন দেখি। এখানে একটা মেয়ে ছিল। এই মেয়েটি এবং তার দলের লোকেরা ভূত, প্রেত, আত্মা, ডিমনদেরকে ধরার কাজ করে, মানে তারা ছিল মাস্টার। এই মেয়েটির নাম হলো লিন you, আর তার সঙ্গে আমরা বাইজিকেও দেখতে পাই। তারা দুজন একসঙ্গেই বড় হয়েছে। এটা হলো লিন ইউর বাবা এবং বাইজির মাস্টার। তারা সবাই এখানে ডিমন রানীকে খুঁজতে এসেছিল, কিন্তু তারা খুঁজে না পেয়ে সেখানে থেকে চলে যায়। তখনই আমরা দেখতে পাই দেওয়ালের ওপাশে ডিমন রানীকে, যে ছিল চিয়াংগুয়ান। সেই দিন রাতে কিছু লোকেরা একটা মেয়েকে বউ সাজিয়ে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল। সেদিকে দিয়ে যাওয়ার সময় বাইজি আর লিনিউ এই দৃশ্য দেখে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। বাইজি দেখতে পায় সেখানে একটা মেয়েকে চোখ এবং হাত বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। চিংগুয়ানের চোখের কাপড়টা সরে যাওয়া মাত্রই সে বাইজির দিকে তাকায়। তখনই বাইজির কেমন যেন একটা ফিল হয়, যেন সে তাকে চেনে।
এজন্য সে ওই মেয়েটিকে বাঁচানোর জন্য তাদের সামনে চলে যায়। এই লোকটা ডিমন ক্ল্যানের সদস্য ছিল আর এই মেয়েটিকে ডিমনের ব্রাইড হিসেবে নিয়ে যাওয়া হচ্ছিল, মানে ডিমন কিং এর সঙ্গে তাকে বিয়ে দেওয়া হবে। এসব কিছু শুনে লিন ইউয়ের ভালো লাগে না। সে বাইজিকে বলে চলে যেতে, কিন্তু সে তার কোনো কথাই শোনে না, তাদের সঙ্গে লড়াই করে। লড়াইয়ের এক পর্যায়ে সে আবারও চিংগুয়ানের কাছাকাছি চলে যায়। এটা দেখে লিন ইউয়ের একেবারেই ভালো লাগছিল না। এখন সে তাদের দুজনকে দূরে সরিয়ে দেয় আর সেখানে থাকা একটা ডিমন বসের সঙ্গে লড়াই করতে শুরু করে। এই লোকটা ভীষণ পাওয়ারফুল ছিল, কিন্তু তারপরেও বাইজি তাকে হারিয়ে দেয় আর সে ওখানে থেকে চলে যায়। এখন সে চিংগুয়ানকে জিজ্ঞাসা করে সে কোথা থেকে এসেছে, তার বাড়ি কোথায়, তার নাম কি। তখন সে অসহায়ের মতো বলে, এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি একেবারেই একা। আপনি আজকে আমাকে বাঁচিয়ে যেই উপকারটা করলেন, এই উপকার শোধ করার মতো কোনো কিছুই আমার কাছে নেই, শুধুমাত্র একমাত্র উপায় ছাড়া। আপনি চাইলে আমি আপনাকে বিয়ে করতে পারি। তখন লিনিউ অনেক রেগে যায় আর বলে, এই মেয়েটিকে আমার একদমই পছন্দ হচ্ছে না, দ্রুত মাউন্টেনে ফিরে চলো। তখন সে কান্নার অভিনয় শুরু করে। এটা দেখে বাইজির মন গলে যায় আর সে তাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা তিনজনই সকালে মাউন্টেনে পৌঁছে যায়। এত সুন্দর প্রাসাদ দেখে তো চিংগুয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। এখন তারা দুজনই প্রাসাদে চলে যায়। রাতে লিনিউ তার ভাই বাইজিকে বলছিল সে যেন তার সঙ্গে করে নিয়ে আসা সেই মেয়েটিকে মাউন্টেন থেকে বের করে দেয়। লিনিউ তখন গোসলখানায় বাইজির জন্য সুন্দরভাবে বাথটাব সাজাচ্ছিল গোলাপের পাপড়ি দিয়ে। সে এই কথাগুলো শুনতে পায়। যখন সে বুঝতে পারে রুমের ভেতরে বাইজি প্রবেশ করছে, তখন সে দৌড়ে গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। বাইজি সেখানে আসে গোসল করার জন্য আর এই ফুলের পাপড়ি দেখে একটু অবাক হয়। তখনই পাশে চিংগুয়ানের পায়ের আওয়াজ পেয়ে সে ওখানে চলে যায় আর তাকে দেখে চিংগুয়ান ভয়ে পড়ে যাচ্ছিল দেখে সে তাকে ধরে ফেলে। বাইরে থেকে এই সব কিছু আবার লিনিউ দেখে ফেলে। তার তো ভীষণ রাগ হয় আর সে মনে মনে ভাবতে থাকে এই মেয়েটিকে কোনো না কোনোভাবে এখানে থেকে সরাতেই হবে। বাইজিও এখন চিংগুয়ানকে বলে সে যেন সাবধানে থাকে আর তারা তো আশেপাশে ঘুরঘুর না করে। এরপর পরদিন যখন তারা দুজন মিলে একটা ফরবিডেন এরিয়াতে যায়, মানে একটা নিষিদ্ধ জায়গা যেখানে সবাই যেতে পারবে না, বাইজি একটা চাবির সাহায্যে সেই দরজা খুলে। এই দরজাটা অনেক ভালোভাবে সুরক্ষিত অবস্থায় রাখা ছিল, মানে এই দরজার উপরে নিশ্চয়ই কোনো কিছু আছে। তখনই সেখানে লিনিউ চিংগুয়ানকে দেখতে পায়। এটা দেখে তো তারা অনেক অবাক হয়ে যায়। লিনিউ অনেক রেগে যায় আর বলে, তুমি এখানে কেন এসেছো? তুমি জানো না এখানে কারো আসা নিষেধ? সে বাইজিকে বলে সে যদি এভাবেই মেয়েটিকে প্রশ্রয় দিতে থাকে তাহলে সে তার বাবাকে বলে দেবে। তখন বাইজি একটু চিংগুয়ানকে ভালোভাবে বুঝিয়ে বলে যে এভাবে তার যেখানে সেখানে ঘোরাফেরা করা যাবে না। চিংগুয়ান অনেক ঘাবড়ে গিয়ে ইমোশনাল হয়ে তাকে বলতে থাকে, আমি ইচ্ছে করে এখানে আসিনি, আমি আসলে তোমার পিছু করতে করতে এখানে চলে এসেছি। এত বড় প্রাসাদে তো আমার পরিচিত কেউই নেই, তাই আমি তোমাকে পিছু করছিলাম। এটা শুনে সে আর তাকে বেশি কিছু বলে না। তখনই সেখানে একজন সৈনিক এসে জানায় তাদের দুজনকেই মাস্টার দ্রুত তলব করেছে। যখন তারা বাহিরে যায় তখন দেখতে পায় সেখানে একটা সম্ভ্রান্ত পরিবারের নান গং জুন নামের লোক এসেছে বাইজির বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে। তিনি অনেক রেগেছিলেন তার উপরে, কারণ সে গোস্ট ব্রাইডকে এখানে নিয়ে চলে এসেছে। সে বাইজিকে বলছিল সেই মেয়েকে তাদের হাতে তুলে দিতে, কিন্তু বাইজি সাফ না করে দেয়ার বলে ওই মেয়েকে কিছুতেই সে তাদের হাতে তুলে দেবে না। তখন তিনি রেগে বলে, ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, তাহলে তুমি আমার ছেলেকে কেন মেরেছ?
এটার বিচার করতেই হবে। তখন মাস্টার বলে, অবশ্যই আমি এটার বিচার করব, তাকে আমি এক্ষুনি 3বার চাবুক আঘাত করব আর 15 দিনের জন্য আমি তাকে সাসপেন্ড করলাম। এটা বলে মাস্টার ওই লোকটার সামনেই তাকে 3বার চাবুক আঘাত করে, যার কারণে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। চিংগুয়ানও সেখানে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। রাতে সে তার ক্ষতগুলোতে মলম লাগিয়ে দিচ্ছিল। সে কান্না করতে করতে বাইজিকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার জন্য এত কষ্ট সহ্য করলে? সে বলে, যদি আমি এই চাবুকের আঘাত না নিতাম তাহলে ওরা তোমাকে সঙ্গে করে নিয়ে যেত। তখন চিনগুয়ান কান্না করছিল আর বলছিল, আমার জন্য আপনার অনেক কষ্ট হচ্ছে, আমি আপনার এত ঋণ কিভাবে শোধ করব। তখন সে তাকে সান্ত্বনা দেয়। সেই সময় চিংগুয়ান তাকে বলে, আপনি চাইলে আমি আপনাকে ডিমন কিং ধরতে সাহায্য করতে পারি, তাহলে মাস্টার আপনার উপরে খুশি হয়ে যাবে। কিন্তু সে তাকে রিস্ক নিতে বারণ করে, কারণ সে পাওয়ারফুল নয়, সাধারণ একজন মানুষ। সে যদি তার সঙ্গে ডিমন কিংকে ধরতে যায় তাহলে সে বিপদে পড়ে যাবে, এজন্য সে তাকে সঙ্গে নিতে চায় না। পরদিন রাতে যখন সে ডিমন কিংকে ধরতে যায় তখন বাইজি সেখানে পালকি দেখে মনে করে ডিমন কিং হয়তো আবারও কোনো মেয়েকে ধরেছে তার ব্রাইড বানানোর জন্য। কিন্তু তখনই সে দেখতে পায় এটা আর কেউ নয় বরং চিংগুয়ান। সে তাকে না জানিয়েই এখানে চলে এসেছে। তখন সে তাকে বলে, তুমি এখানে কেন এলে? তাদের কথার মাঝেই তারা ডিমন কিং এর আওয়াজ পায় এবং ডিমন কিং তাদের সামনে চলে আসে। ডিমন কিংকে ধরতে তারা একটা গোলক ধাঁধার মধ্যে প্রবেশ করে। এর ভেতরে প্রবেশ করে তারা কিছুতেই বের হতে পারছিল না, কারণ এটা ডিমন কিং এরই একটা ফাঁদ ছিল। এটা শোনার পরে চিংগুয়ান তাকে বলে, আমি জানি এখানে থেকে কিভাবে বের হতে হবে। চিংগুয়ান তাকে বলে দেয় যে এখানে থেকে বের হবার পথ কোথায়। এটা শুনে তখন বাইজি অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানলে? চিংগুয়ান তখন তাকে বলে, আমার বাবা আমাকে শিখিয়েছে কিভাবে এই সব গোলকধাঁধা থেকে বের হতে হয়, তিনি অনেক বেশি দূরদর্শী ছিলেন। এটা শুনে বাইজি তার কথা বিশ্বাস করে নেয় এবং তার কথা মতো সেখানে থেকে বেরিয়ে আসে। ডিমন কিং তাদের দুজনকে এই গোলকধাঁধা থেকে বের হতে দেখে অবাক হয়ে বলে, বিষয়টি তো দেখছি খুবই ইন্টারেস্টিং, আজ পর্যন্ত এখানে থেকে কোনো মানুষ বের হতে পারেনি আর তোমরা এত সহজে বেরিয়ে গেলে। এখন বাইজি এবং ডিমন কিং এর সঙ্গে লড়াই শুরু হয়ে যায়। ডিমন কিং এর সঙ্গে বাইজি বেশ ভালোই ফাইট করছিল। এক পর্যায়ে সে তাকে বেশ ভালো মতো আহত করে দেয়। তখন ডিমন কিং তার শেষ চাল চালে। সে এমন বড় একটা আঘাত করে যেটা রোধ করার জন্য চিংগুয়ান তার সামনে চলে আসে আর সে অনেক আহত হয়ে যায়। সেই সময় বাইজি ডিমন কিংকে প্রচন্ড আঘাত করে আর সে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে থাকে। বাইজি তখন চিংগুয়ানকে ঠিক করার চেষ্টা করে, কিন্তু চিংগুয়ান এতটা আহত হয়ে পড়েছিল যেটা দেখে সে কান্না করে ফেলে। সে তাকে একটা ফার্ম হাউসে নিয়ে যায়, সেখানে গিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে। তখনই অদ্ভুত একটা গন্ধ তাদের দুজনেরই নাকের ভেতরে যায়, যে কারণে তারা দুজনে অস্থির হয়ে ওঠে আর একে অন্যকে কিস করতে শুরু করে। বাইজি বুঝতে পারে এটা নিশ্চয়ই প্ল্যান করে এখানে কেউ রেখেছে। সঙ্গে সঙ্গে সে মোমবাতিটা অফ করে দেয়। এরপরে সে চিংগুয়াংকে জড়িয়ে ধরে বলে, তুমি ভয় পেও না, আমি সবসময় তোমার সাথে আছি। এভাবেই তারা দুজন ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে যখন চিংগুয়ানের জ্ঞান ফিরে আসে তখন বাইজি তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। সে তার কাছে মাফ চেয়ে বলে, তুমি কিছু মনে করো না, আমি তোমাকে জড়িয়ে ধরেছিলাম কারণ তুমি অনেক দুর্বল ছিলে। চিংগুয়ান তখন হেসে বলে, আমি একটুও মাইন্ড করিনি, কারণ আমি আপনাকে অনেক পছন্দ করি। বাইজি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে, কিন্তু তুমি আমাকে কেন পছন্দ করো? তখন সে বলে, কারণ এই পুরো পৃথিবীতে আপনি সবচেয়ে বেশি আমার উপরে দয়া দেখিয়েছেন।
আপনার মতো ভরসার মানুষ আমার জীবনে এর আগে আর কখনো আসেনি। আর আপনাকে যখন আমি প্রথম দেখেছিলাম, প্রথম দেখাতেই আপনার প্রতি কেমন যেন একটা টান অনুভব করেছি। এরপর থেকে আমি আপনার কাছে থেকে একদমই দূরে থাকতে পারি না। এটা শুনে সে হেসে ওঠে আর অনেক খুশিও হয়ে যায়। বাইজি তখন বলে, আসলে আমিও তোমাকে অনেক পছন্দ করে ফেলেছি। এটা বলে সে তাকে জড়িয়ে ধরে। তখন চিংগুয়াং তাকে কিস করে দেয়। তখন তারা দুজনই একে অন্যের ভালোবাসা প্রকাশ করে এবং একে অন্যকে কিস করে। পরদিন সকালে তারা দুজন আবারও মাউন্টেনে ফিরে যায়। তাদের দুজনকে দেখে তারা সবাই অনেক খুশি হয়ে যায় এবং স্বাগতম জানায়। বাইজি ডিমন কিংকে মেরে ফেলেছে এটা শুনে তারা তাকে কংগ্রাচুলেশনস জানায়। আর লিন you তার সঙ্গে চিংগুয়াংকে দেখে একদমই খুশি হয় না। সে রেগে বলে, তুমি তার সঙ্গে কি করছো? বাইজি বলে, সে তাকে কাজে অনেক সাহায্য করেছে। আর লিনিউ কি তার কাজটা করেছিল যেটা সে তাকে দিয়েছিল? ডিমন মাস্টারকে ঠিকমতো খাবার পানি দিয়েছে? তখন সে বলে, না, আমি তাকে দেইনি। এটা শুনে বাইজি একটু রেগে তাকে বলে, তুমি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারো? তখন সে অনেক রেগে বলে, এই চিংইউকে তো তুমি কখনো কিছু বলো না, আর আমাকে কেন বলো? আমি আজকেই বাবাকে বলে তাকে এখানে থেকে বের করিয়ে দেব। তখন বাইজি তাকে বলে, সেটা আর করতে হবে না, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তাকে বিয়ে করব। এটা শুনে তো লিং you অনেক বেশি রেগে যায়। সে তাদেরকে মাস্টারের সঙ্গে দেখা করতে দিতে যেতে চাইছিল না, কিন্তু তারা জোর করে যেতে চাইলে সে ওখানে থেকে চলে যাচ্ছিল আর হঠাৎ করেই পড়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। তাকে অসুস্থ দেখে তারা সবাই টেনশনে পড়ে যায় আর মাস্টারকে ডাকে। মাস্টার তার মেয়েকে চেক করে এবং বাইরে এসে বাইজিকে বলে, সে যেহেতু তার সবচেয়ে প্রিয় শিষ্য, তাই তার মেয়েকে যেন বাইজি একটু ভালোভাবে দেখাশোনা করে এবং দ্রুত সুস্থ হয়ে উঠতে সাহায্য করে। তখন বাইজি তার মাস্টারের কথা ফেলতে পারে না। যখন সে রুমে গিয়ে লিনিউকে শক্তি দিয়ে জাগানোর চেষ্টা করছিল, তখন আমরা দেখতে পাই লিনিউ আসলে অতটা আহত হয়নি, আর সে তাদের দুজনকে বাধা দেওয়ার জন্যই তখন ইচ্ছে করে নিজেকে আঘাত করেছিল। এখন সে বাইজিকে কাছে পেয়ে তার সঙ্গে জোরাজোরি শুরু করে আর তাকে সিডিউস করতে থাকে। ঠিক সেই সময় সেখানে চিংগুয়ান চলে আসে। তাদের দুজনকে এই অবস্থায় দেখে সে তো রেগে চলে যায়। তখন বাইজিও তার পিছু পিছু যায় তার রাগ ভাঙানোর জন্য, কিন্তু সে অনেক রেগেছিল। বাইজি তাকে বোঝানোর চেষ্টা করে একটু আগে সে যা দেখেছে সেটা সত্যি নয়, কিন্তু চিংগুয়ান অনেক বেশি রেগেছিল, সে ওখানে থেকে চলে যেতে চাইছিল। বাইজি তাকে জড়িয়ে ধরে বলে সে আসলে লিন ইউকে সুস্থ করার চেষ্টা করছিল আর সেই সময় সে তাদের দুজনকে এভাবে দেখেছে। সে তার রাগ ভাঙানোর চেষ্টা করে, তবুও যখন সে তার কথা শুনে না তখন বাইজি তাকে কোলে করে নিয়ে রুমে চলে যায়। সে তাকে হিংসে করতে বারণ করে আর বলে, আমি শুধুমাত্র তোমার, এটা তুমি জেনে রাখো। এটা বলেই সে তাকে কিস করে। তখন সে তাকে বলে, তুমি অনেক বদমাইশ হয়ে গেছো। বাইজি বলে, ঠিকই ধরেছ, তোমার পাশে থাকলে আমি একদম ঠিক থাকতে পারি না। ঠিক তখনই তাদের দরজায় এসে লিং you অনবরত নক করতে শুরু করে আর তাকে বেরিয়ে আসতে বলে, কিন্তু বাইজি তার কোনো কথাই শোনে না, বরং সে চিংগুয়ানের রাগ ভাঙানোর জন্য তাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা বলে তাকে আবারও কিস করে। এরপরে চিংগুয়ান যখন দরজা খুলে বাইরে বের হয়ে আসে তখন তার ঠোঁট দেখেই লিনিউ বুঝতে পেরে যায় যে একটু আগে কি ঘটেছে। সে তো অনেক রেগে যায়। পরদিন সকালে যখন লিনিউ আর তার সাথী মিলে সেই ফরবিডেন জায়গায় যাচ্ছিল খাবার নিয়ে, তখন সে তাদেরকে বলে, আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি?
তখন লিনিউ বলে, কোনো প্রয়োজন নেই। তখন সে বলে, তুমি চাইলে তোমার বদলে খাবারটা আমিও ডেলিভার করে দিতে পারি। এটা শুনে সে প্রথমে রাজি না হলেও একটু পরে তার মাথায় কি যেন আসে আর সে চিংগুয়ানকে বলে, ঠিক আছে, তুমি তাহলে খাবারটা ডেলিভার করে দাও। এটা বলে সে তাকে ওই চাবিটা দিয়ে দেয়। এটা পেয়ে কেন যেন চিংগুয়ান মনে মনে খুশি হয় আর সেখানে থেকে চলে যায়। এর পরবর্তীতেই একজন শিষ্য এসে মাস্টারকে খবর দেয় চিংগুয়ান সে নিষিদ্ধ জায়গায় আটকা পড়েছে। এটা শুনে তো মাস্টার অনেক অবাক হয়ে বলে, কিন্তু সে ওখানে গেল কিভাবে? যখন তারা সবাই সেখানে যায়, চিংগুয়ান ভেতরে অজ্ঞান অবস্থায় আটকে ছিল আর এটার চাবিও তার কাছেই ছিল, এজন্য তারা দরজা খুলতে পারছিল না। বাইজি সেখানে এসে নিজের প্রাণ বাজি রেখে সেই দরজার লক খুলে ফেলে। সে বেশ আহত হয়ে যায় আর ভেতরে গিয়ে দেখতে পায় চিংগুয়ান অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সেখানে থাকা ডিমন মাস্টারের সামনে থেকে তাকে বের করে নিয়ে আসা হয়। লি নিউ যে কিনা চিংগুয়ানকে ইচ্ছে করে সেই চাবিটা দিয়েছিল, সে অস্বীকার করে। সে বলে চাবিটা নাকি চিংগুয়ান তার কাছে থেকে চুরি করে নিয়ে গিয়েছে। কিন্তু এটা শুনে বাইজি বলে, এমনটা তো হতেই পারে না, কারণ চাবি সবসময় তোমার কাছে থাকে, তাহলে তোমারই জানার কথা কিভাবে সে ওই কক্ষে পৌঁছালো। তখনই পাশে থেকে একজন বলে ওঠে, বাইজি ঠিকই বলেছে, সেই সময় আমি লিন ইউর সাথেই ছিলাম আর সে নিজের হাতেই চিংগুয়ানকে সে রুমের চাবি দিয়েছে। এটা শুনে মাস্টার তার মেয়ের ওপরে একটু রেগে যায়, কিন্তু তিনি তার মেয়েকে কিছুই বলেন না। তিনি এখন বাইজিকে বলেন, যেহেতু আমার মেয়ে ভুল করেই ফেলেছে, তাহলে হয়তো আমি তাকে অ্যান্টিডোট দিয়ে দিতাম, কিন্তু সে যেহেতু আমাদের এই মাউন্টেনের নয়, আমাদের গ্রুপের সদস্য নয়, তাই তাকে আমি অ্যান্টিডোট দেব না। এটা বলে তিনি চলে যাচ্ছিলেন। তখনই বাইজি কান্নায় ভেঙে পড়ে। মাস্টারকে রিকোয়েস্ট করে বলে, তাহলে আমার কাছে আর কোনো উপায় নেই, আমি তাহলে চিংগুয়ানকে বিয়ে করতে চাই। এই একটাই পদ্ধতি তাকে আমাদের এই সেক্টরের সদস্য বানানোর, তাহলে তো আপনি তাকে অ্যান্টিডোট দেবেন। তার এই কথা শুনে মাস্টার প্রচণ্ড রেগে যায় আর তাকে অনেক মারতে শুরু করে। তিনি তাকে বলে, তুমি বলো, তুমি কি আমার বিরুদ্ধে যেতে চাও? তুমি যদি এমনই করো তাহলে এই সদস্যের রাজা আমি তোমাকে বানাবো ভেবেছিলাম, কিন্তু তোমাকে আমি আর এখানকার মাস্টার বানাবো না। তুমি কি সেই পদ হারাতে চাও? তখন সে বলে, হ্যাঁ, তারপরেও আমাকে অ্যান্টিডোট দিন। মার খেতে খেতে তার অবস্থা খারাপ হয়ে যায়, তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। তখন মাস্টার আর তাকে মারে না, সবাই তাকে দেখে কষ্ট পায়। মাস্টার এবার তাকে অ্যান্টিডোট দিয়ে সেখানে থেকে চলে যায়। কিছুক্ষণ পরে সে ওই অ্যান্টিডোট নিয়ে গিয়ে চিয়াংগুয়ানকে খাওয়ায়, যার কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে আসে আর সে সুস্থ হয়ে যায়। তাকে সুস্থ দেখে বাইজি ভীষণ খুশি হয়ে যায়। চিয়াংগুয়াং তাকে একটু অসুস্থ দেখে বলে, তোমার কি হয়েছে? তখন বাইজি বলে, কিছুই হয়নি। তখন সে একটু ইমোশনাল হয়ে তাকে বলে, তুমি কেন আমাকে এত পছন্দ করো আর আমাকে কেন এত দয়া করো? বাইজি বলে, কারণ আমি তোমাকে ভালোবাসি, এটা কি তুমি বোঝো না? কিছুদিনের মধ্যে তুমি আমার ওয়াইফ হয়ে যাবে, কাল থেকে তুমি হয়ে যাবে আমার জীবন সঙ্গী। এটা শুনে তারা দুজনই একে অন্যকে জড়িয়ে ধরে। তখনই আমরা দেখতে পাই চিয়াংগুয়াংয়ের চোখে কেমন একটা লাল আলো জ্বলে ওঠে।
পরদিন তাদের দুজনের বিয়ে হয়ে যায়। সেদিন রাত তারা দুজন সবচেয়ে আনন্দে কাটায়। তারা দুজন ভীষণ খুশি ছিল। রাতে যখন বাইজি ঘুমিয়ে পড়ে তখন চিয়াংগুয়াং ঘুম থেকে উঠে যায় আর বাইজির পকেট থেকে সে ওই ফরবিডেন এলাকার চাবিটা নিয়ে নেয়। এরপর সে বাইজির দিকে তাকিয়ে ভাবতে থাকে, সে যদি এই সেক্টরের না হতো তাহলে তারা দুজন কত সুখে থাকতে পারত, কিন্তু তার কাছে আর কোনো উপায় নেই। এটা বলেই সে ওই চাবি নিয়ে চলে যায় আর সেই নিষিদ্ধ এলাকায় গিয়ে সেই রুমের গেটটা খুলে ফেলে। গেট খুলে সে ভেতরে প্রবেশ করে আর ডিমন মাস্টারকে সে বাবা বলে ডাকে। এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। আগে আরও অনেক রহস্যের জট রয়েছে এবং রহস্যগুলো খুলতে চলেছে। এই মুভির পরের পার্ট দেখতে চাইলে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।